আসসালামু আলাইকুম। আমাদের Bangladesh এর স্বাধীনতা সংগ্রামের অন্যতম নেতা আমাদের তাজউদ্দিন সাহেব, উনি আমাদের গর্ব এবং তাজউদ্দিন আহমেদের অনেক কীর্তি আছে আমাদের স্বাধীনতার সময় এবং স্বাধীনতাকে ঘিরে। তার প্রতি শ্রদ্ধা রেখেই এই ভিডিও শুরু করছি। দেখেন, কোনো একজন মহান নেতার সন্তানকে সম্মান করব, কিন্তু তার ব্যক্তিগত সম্মানের স্থানটি আলাদা, বাবার গ্রেট বাবার সন্তান হিসাবে। কিন্তু তার রাজনৈতিক পরিচয় যখন আসবে তখন তাকে চুলচেরা বিচার করব। এটা হচ্ছে আমার নীতি, সেটা যে নেতাই হোক না কেন। মহান বাবার সন্তান হলে তাকে ভালোবাসতেই হবে, সম্মান করতেই হবে, তাকে সমালোচনা করা যাবেই না, তাকে ছেড়ে কথা বলবো যখন সে নেতা হবে, এটা হবে না। অন্তত আমি এই নীতি অনুসরণ করি না, কারণ সে তার বাবার সম্মান নষ্ট করে থাকলে সেটা আমাকে বলতেই হবে। প্রথমত আমি মনে করি তাজউদ্দিন আহমেদকে যথেষ্ট প্রাপ্য সম্মান দেয়া হয়নি AwamiLeague শাসনামলে, সেটা ভুল ছিল, সেটা অন্যায় ছিল। কিন্তু তাজউদ্দিন আহমেদের দুই সন্তান, বিশেষ করে শারমিন অর্থাৎ বড় মেয়ে এবং soheltaj যা শুরু করেছে বঙ্গবন্ধুর ব্যাপারে, সেটা মেনে নেওয়া যায় না। তাজউদ্দিন আহমেদের কাছে বঙ্গবন্ধু ছিলেন তার গুরু, বঙ্গবন্ধু ছিলেন তার নেতা। তাজউদ্দিন আহমেদ বঙ্গবন্ধুকে সবসময় ভালোবেসেছেন এবং সম্মান করে গেছেন, যদিও দুজনের মধ্যে অনেক সময় রাজনৈতিক সিদ্ধান্তে কিছুটা দ্বিমত ছিল, তারপরে তাদের ভিতরে ভালোবাসা কিন্তু কমেনি। অনেক সময় তাজউদ্দিন আহমেদ উনি বঙ্গবন্ধুর সাথে দ্বিমত পোষণ করেছেন, কিন্তু সেটাই রাজনীতি। কিন্তু তাজউদ্দিন আহমেদের এই দুই সন্তান যা শুরু করেছে, সেই ক্ষেত্রে তাদের মুখোশ উন্মোচন করা প্রয়োজন বলে মনে করি। প্রথমে শুরু করা যাক শারমিনকে দিয়ে, শারমিন রিমি, যেটা রিপি, তাকে দিয়ে শুরু করি, অর্থাৎ বড় মেয়ে। এই বড় মেয়ের প্রথম হাজবেন্ড ছিল কর্নেল মুনির। কর্নেল মুনির উনি এরশাদের শাসনামলে ফার্স্ট সেক্রেটারি হিসাবে আমেরিকায় Bangladesh এর দূতাবাসে কাজ করতেন ওয়াশিংটনে। এবং সেই সময় এই তাজউদ্দিনের মেয়ের জামাই অর্থাৎ সেই কর্নেল মনির যথেষ্ট কেলেঙ্কারিতে জড়িত হয়ে যায়, অর্থনৈতিক কেলেঙ্কারি। কীরকম? বহু টাকা সে বানায় তৎকালীন শাসক এরশাদকে ব্ল্যাকমেইল করে। এরশাদকে কিভাবে ব্ল্যাকমেইল করেছিল? এরশাদকে সে ব্ল্যাকমেইল করেছিল মেরিকে দিয়ে। এবং এই কর্নেল মনির তখন বিভিন্ন অবৈধ সম্পর্কে জড়িত হয়েছিল।
এবং অবৈধ সম্পর্কে জড়িত হয়ে শেষ পর্যন্ত সে তার স্ত্রী তাজউদ্দিন আহমেদের বড় মেয়ের কাছে ধরা খায়। অথচ এই মনির সকালবেলা উঠে কোরআন শরীফ পড়ত এবং শারমিন বিশ্বাসই করতে পারেনি তার স্বামী কত বড় বদমাশ। এই মেরিকে দিয়ে ব্ল্যাকমেল করে, মেরি বিষয়টাকে ঘিরে ব্ল্যাকমেল করে এই কর্নেল মনির, অর্থাৎ তাজউদ্দিনের বড় কন্যার প্রথম যেই স্বামী, সে বিভিন্ন ফয়দা নেয় এরশাদের কাছ থেকে। বিশেষ করে হুইট Bangladesh এ পাঠানোর জন্য যেই ব্যবসা সে ফেঁদেছিল Bangladesh এমবেসিকে ঘিরে, তা থেকে সে প্রচুর টাকা বানায়। সে একসময় Bangladesh এ যায়, গ্রেপ্তার হয় এবং তাকে বিভিন্নভাবে পরে বেল দিয়ে ছেড়ে দিলে সে ভারত হয়ে আমেরিকা ফিরে এসেছিল। সে প্রচুর টাকা বানিয়েছিল। যখন এই রিপির সাথে তার ডিভোর্স হয়, তখন সে এই শারমিনকে অর্থাৎ রিপিকে সে প্রচুর টাকা দিতে বাধ্য হয়। তাহলে এই টাকা দিয়েই পরবর্তীতে সে, অর্থাৎ তাজউদ্দিনের বড় মেয়ে, যে এখন একেবারে বঙ্গবন্ধুর সমালোচনা, বঙ্গবন্ধুকে মানে শেখ হাসিনা বিরোধিতা করতে গিয়ে বঙ্গবন্ধুকে একেবারে তাজউদ্দিনের সমান লেভেলে নামিয়ে এনেছে, এ তখন এই করাপ্ট স্বামীর টাকা দিয়েই পয়সা বানায়, অর্থাৎ পয়সার মালিক হয়। এখন তার যে বর্তমান স্বামী, যিনি একসময় পিজা হাটের ম্যানেজার ছিলেন, পরবর্তীতে উনি শিক্ষক হন। আপনারা যদি এই শারমিনের যদি টাকা পয়সার ব্যাকগ্রাউন্ড দেখেন, দেখবেন সে সেই করাপ্ট স্বামী থেকেই টাকাগুলো পেয়েছিল। অর্থাৎ তার টাকার গোড়াতে করাপশন, তার স্বামীর করাপশন, সেই করাপশনের টাকা শেষ পর্যন্ত তার কাছে এসছে। তো বড় বড় কথা শারমিন না বললেও পারে। এবং পরবর্তীতে একটি সাবওয়ে দিয়েছিল তারা, সাবওয়ে। সেই সাবওয়েটি ছিল ওয়াশিংটনের ফ্লোরিডা অ্যাভিনিউতে, এবং সেই ফ্লোরিডা অ্যাভিনিউয়ে সেই সাবওয়েটি চালাতো soheltaj। আমি বলছি অনেক আগের কথা। এই soheltaj একসময় আমেরিকাতে গাড়ির সেলসম্যানও হিসাবে কাজ করেছে। সাবওয়েতে, যা বললাম সাবওয়ে, তার বোনের সাবওয়ের সঙ্গে সে সেই ম্যানেজমেন্টের দায়িত্বে ছিল। এই soheltajের সম্বন্ধে কিছু চমকপ্রদ তথ্য আপনাদেরকে দিই। soheltaj 17 বছর বয়সে বাপ হয়।
সে হাই স্কুল ড্রপ আউট। কত বছর বয়সে? 17 বছর বয়সে। সে যে বর্তমান তার ছেলে তুরাজ, একটাই তো ছেলে তুরাজ, ব্যারিস্টার তুরাজ, এই তুরাজ ছিল তার ওই অপ্রাপ্ত বয়সের অবৈধ সম্পর্কের ফসল। তুরাজের মা সম্বন্ধে কিছু জানেন আপনারা? জানবেনও না। যাই হোক, তুরাজের ব্যাপারে খুব একটা জানতে পারবেন না। তুরাজের মা সম্পর্কে খোঁজ নিয়ে জানতে পারবেন যে তুরাজের সাথে সোহেল তাজের কখনো বিয়ে হয়নি। এই সোহেল তাজ ছোটবেলা থেকে বদমাশ, এবং তার এই বদমাশের ফল হচ্ছে তার ছেলে তুরাজ। যাই বললাম, তুরাজের মার সাথে সোহেল তাজের কখনোই বিয়ে হয়নি এবং এই soheltaj high school drop out. আপনারা তার উইকিপিডিয়া পেজে এবং বিভিন্ন জায়গায় গেলে তার সম্বন্ধে জানবেন সে জার্মানিতে ছিল, সে পড়াশোনা করেছে, সে এই ইউনিভার্সিটিতে, জর্জ ইউনিভার্সিটিতে পড়েছে, আমেরিকার ওই বুলগেরিয়ার ওই ইউনিভার্সিটিতে পড়েছে। সব ভুয়া, সব ভুয়া। সোহেল তাজ ইন্টারমিডিয়েটের সার্টিফিকেটও দেখাতে পারবে না, বোধহয় ম্যাট্রিকও দেখাতে পারবে না। তাই তার যে Bulgaria university, American university, American university যে সকল নাম বলে, খোঁজ নিয়ে দিবেন, সব ভুয়া, অ্যাবসলিউটলি ভুয়া। সোহেল তাজকে চ্যালেঞ্জ করলাম, পারলে আমাকে ভুল প্রমাণ করুক। তার একসময় হাঙ্গেরিয়ান গার্লফ্রেন্ড ছিল, এরপরে হাঙ্গেরিয়ান গার্লফ্রেন্ডের গার্লফ্রেন্ডের সঙ্গে তার পিরিত জমে, বুঝেছেন? এরপরে এক ব্যারিস্টারের সঙ্গে তার পিরিত জমে। এমন লেটেস্ট যে বউ, সেই বউও তাকে ছেড়ে চলে গেছে। সে এখন যখন তার জিমনেশিয়ামে জিমে যখন জিম করে না, এই বদমাস আন্ডারওয়্যারও পরে না। কিভাবে জানি? আশেপাশে ওরা যা জিমে যায় তাদের কমপ্লেন থেকেই শুনি। আজকে এতটুকু দিলাম নাকি আর দিতে হবে? চ্যালেঞ্জ থাকলো, সোহেল তাজ পারলে আমাকে ভুল প্রমাণ করুক। এই বাটপার অশিক্ষিত মূর্খ আমাদের এখানে আবার উপমন্ত্রীও ছিল, বড় বড় কথা।